আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি একটি পাঁচতলা ফাউন্ডেশন বাড়িতে। আশেপাশে অনেক মানুষের বাড়িঘর নির্মাণাধীন রয়েছে। এটা হচ্ছে পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত ছাদ করা আছে। এই টাইপের যাদের বাড়ি প্রয়োজন তারা এই বাড়িটি ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছাদ করা। বাড়িটি হচ্ছে ৩২ এবং ৩৩ নং আংশিক ওয়ার্ডে, উত্তর খাইলকুর। নিচতলা কমপ্লিট, ৪টি রুম রয়েছে এবং ৪টি টয়লেট রয়েছে। পুরোপুরি কমপ্লিট করলে আপনারা মোটামুটি এই বাড়িটা থেকে ৫০,০০০ টাকা মিনিমাম ভাড়া তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যাদের এই বাড়িটি প্রয়োজন অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ১.৭৫ কাঠা। পুরো জায়গাতেই বাড়িটি করা। সুতরাং আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। বাড়ির মূল্য হচ্ছে ৭০ লক্ষ টাকা।